প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine reviews ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। টরি ট্যাবলেট হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক বাংলাদেশের একটি প্রখ্যাত ওষুধ প্রস্তুতকারী কোম্পানির পণ্য। এই ট্যাবলেটের জেনেরিক নাম হল etoricoxib, যা একটি nonsteroidal anti inflammatory drug. Tory tablet medicine নিয়ে আলোচনা। টরি ট্যাবলেট হল একটি ব্যথা এবং প্রদাহ নিরাময়কারী ওষুধ, যা প্রধানত কক্স দুই সাইক্লোঅক্সিজেনেস দুই ইনহিবিটর হিসেবে কাজ করে। এটি শরীরে প্রদাহ এবং ব্যথার জন্য দায়ী প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থের উৎপাদন কমিয়ে দেয়া। এটি বিভিন্ন ধরনের ব্যথা এবং প্রদাহজনিত অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। টরি ট্যাবলেট বিভিন্ন মাত্রায় পাওয়া যায়, যেমন নয় শূন্য মি গ্রা এবং এক দুই শূন্য মি গ্রা। এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত। টরি ট্যাবলেট আমরা কেন খাব? টরি ট্যাবলেট নিম্নলিখিত অবস্থাগুলোর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, জয়েন্টের ক্ষয়জনিত ব্যথা এবং প্রদাহ কমায়। রিউমাটয়েড আর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস, রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে জয়েন্টের প্রদাহ এবং ব্যথা নিয়ন্ত্রণ করে। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস, মেরুদণ্ডের প্রদাহজনিত ব্যথা কমায়। Gouty arthritis, acute gouty arthritis, গাউটের কারণে জয়েন্টে তীব্র ব্যথা এবং ফোলাভাব কমায়। দাঁতের অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, স্বল্পমেয়াদী মাঝারি ব্যথা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। টরি ট্যাবলেট কখন খাব? সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে খেতে হবে। সাধারণত দিনে একবার খাওয়া হয়। খাবারের সাথে বা ছাড়া, এটি খাবারের সাথে বা খাবার ছাড়া উভয়ভাবেই খাওয়া যায়। তবে খাবার ছাড়া খেলে এটি দ্রুত কাজ শুরু করে। মাত্রা সাধারণত নয় শূন্য মি গ্রা বা এক দুই শূন্য মি গ্রা। ডোজ নির্ধারিত হয়, তবে ডাক্তার আপনার অবস্থা এবং প্রয়োজন অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। টরি ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? টরি ট্যাবলেট প্রধানত নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ব্যথা উপশম, জয়েন্ট, মাংসপেশি এবং হাড়ের ব্যথা কমায়। প্রদাহ নিয়ন্ত্রণ, প্রদাহজনিত অবস্থা যেমন আর্থ্রাইটিসে ফোলাভাব এবং শক্ত হয়ে যাওয়া কমায়। গতিশীলতা উন্নতি, জয়েন্টের শক্ততা কমিয়ে চলাফেরার সুবিধা করে। টরি ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ব্যথা কমায়, তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্যথা নিয়ন্ত্রণে কার্যকর। প্রদাহ হ্রাস, জয়েন্ট এবং মাংসপেশির ফোলাভাব কমায়। অন্যান্য এনসেডের তুলনায় পেটের সমস্যা কম, ইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেনের তুলনায় পেটের জ্বালাপোড়া বা আলসারের ঝুঁকি কম। দ্রুত কার্যকারিতা, খাওয়ার এক দুই ঘণ্টার মধ্যে ব্যথা উপশম শুরু হয়। জীবনযাত্রার মান উন্নত, ব্যথা এবং শক্ততা কমিয়ে দৈনন্দিন কাজকর্মে স্বাচ্ছন্দ্য আনে। টরি ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা?
গর্ভাবস্থা। টরি ট্যাবলেট গবরেই গর্ভাবস্থায় ব্যবহারের জন্য নিরাপদ নয়। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে গর্ভাবস্থার শেষ তিন মাসে, কারণ এটি ভ্রূণের ক্ষতি করতে পারে, যেমন ডাক্টাস আর্টেরিওসাসের অকাল বন্ধ হয়ে যাওয়া। গর্ভাবস্থার প্রথম দুই ত্রৈমাসিকে শুধুমাত্র তখনই ব্যবহার করা যেতে পারে যদি ডাক্তার সম্ভাব্য সুবিধা ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করেন। গর্ভবতী মহিলাদের এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্তন্যদানকালীন সময়। টরি ট্যাবলেট স্তন্যদানকালীন মায়েদের জন্য সুপারিশ করা হয় না, কারণ এটি মানুষের দুধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। টরি ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। টরি ট্যাবলেটের কিছু সাধারণ এবং গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। এর মধ্যে রয়েছে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: মাথা ঘোরা, ক্লান্তি, মাথাব্যথা, পেটে অস্বস্তি বা জ্বালাপোড়া, উচ্চ রক্তচাপ, ফোলাভাব, পানি ধরে রাখা। কম সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: মুখের শুষ্কতা, স্বাদের পরিবর্তন, মুখে ঘা, ক্ষুধা বা ওজনের পরিবর্তন, বুকের ব্যথা, শ্বাসকষ্ট, উদ্বেগ বা মানসিক তীক্ষ্ণতা হ্রাস। খুবই বিরল পার্শ্বপ্রতিক্রিয়া: বিভ্রান্তি, হ্যালুসিনেশন, হৃদস্পন্দন পালপিটেশন। গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া, তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ প্রয়োজন। পেটে তীব্র ব্যথা বা রক্তপাত, আলসার বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাত। লিভারের সমস্যা যেমন জন্ডিস, গাঢ় প্রস্রাব। কিডনির সমস্যা যেমন প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। হৃদরোগ বা স্ট্রোকের লক্ষণ যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, দুর্বলতা। টরি ট্যাবলেট ব্যবহার বিধি। ডোজ: ডাক্তারের নির্দেশিত ডোজ অনুযায়ী খান। সাধারণত দৈনিক একটি ট্যাবলেট নয় শূন্য মি গ্রা বা এক দুই শূন্য মি গ্রা নির্দেশিত হয়। খাওয়ার পদ্ধতি: ট্যাবলেটটি পুরোটা পানির সাথে গিলে ফেলুন। এটি চিবানো বা ভাঙা যাবে না। সময়: প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করুন। মিস ডোজ: যদি একটি ডোজ মিস হয়, তবে পরবর্তী ডোজের সময় কাছাকাছি না হলে যত তাড়াতাড়ি সম্ভব খান। কখনোই ডাবল ডোজ খাবেন না। ওভারডোজ: অতিরিক্ত ডোজ খেলে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ওভারডোজের লক্ষণ হতে পারে পেটে ব্যথা, বমি বা কার্ডিওরেনাল সমস্যা। এক শূন্য সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: অ্যালার্জি। আপনার যদি etoricoxib বা অন্য কোনো এনসেড যেমন অ্যাসপিরিন, ইবুপ্রোফেন এর প্রতি অ্যালার্জি থাকে, তবে এই ওষুধ ব্যবহার করবেন না। চিকিৎসা ইতিহাস: পেটের আলসার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভার বা কিডনি রোগ, ডিহাইড্রেশন বা ফ্লুইড রিটেনশনের ইতিহাস থাকলে ডাক্তারকে জানান। অন্যান্য ওষুধ: ওরাল অ্যান্টিকোয়াগুল্যান্ট যেমন warfarin, diuretic, A C E inhibitor, lithium, methotrexate বা সাইক্লোস্পোরিনের সাথে ইন্টারঅ্যাকশন হতে পারে। ডাক্তারকে আপনার সব ওষুধ সম্পর্কে জানান।
অ্যালকোহল, এই ওষুধের সাথে অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি পেটের সমস্যা এবং ঘুমের ঝুঁকি বাড়ায়। ড্রাইভিং, এই ওষুধ মাথা ঘোরা বা ক্লান্তি সৃষ্টি করতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকুন। নিয়মিত পর্যবেক্ষণ, দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে লিভার, কিডনি ফাংশন এবং রক্তচাপ নিয়মিত পরীক্ষা করুন। পরামর্শ, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ দীর্ঘদিন ব্যবহার করবেন না। ওষুধটি শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে আলো এবং আর্দ্রতা থেকে সুরক্ষিত রাখুন। যদি ত্বকে ফুসকুড়ি, মিউকোসাল ক্ষত বা অন্য কোনো অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, তবে তাৎক্ষণিক ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সুস্থ জীবনযাপনের জন্য স্বাস্থ্যকর খাদ্য, পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত ব্যায়াম করুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন। উপসংহার: টরি ট্যাবলেট একটি কার্যকর ওষুধ যা ব্যথা এবং প্রদাহ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি সাধারণত নিরাপদ নয়। পার্শ্বপ্রতিক্রিয়া এবং ইন্টারঅ্যাকশন এড়াতে ডাক্তারের সাথে আপনার স্বাস্থ্যের ইতিহাস এবং অন্যান্য ওষুধের তথ্য শেয়ার করুন। যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসকের পরামর্শ নিন।